আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ চ্যানেলে আরেকটি সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যারা নতুন একদমই কখনো চিকেন গ্রিল বারবিকিউ তৈরি করেন নাই তাদের জন্য ভিন্ন স্বাদ আজকে সহজ করে নিয়ে আসলো। ঘরোয়া মশলা দিয়ে কিভাবে চুলায় আপনারা নর্মাল ফ্রাই প্যান বা গ্রিন ফ্রাই প্যান দিয়ে এই বারবিকিউ গ্রিল চিকেনটা বানিয়ে খেতে পারবেন, চলুন দেখে নিন। প্রথমে আমি নিয়েছি দুই রকমের চিকেন। নিয়েছি, একটা বয়েল চিকেনের দুইটা লেগ পিস আর নিয়েছি দুইটা পাকিস্তানি চিকেনের লেগ পিস। এখন আমি এগুলোকে ডাবিয়ে ডাবিয়ে কেটে নিচ্ছি। আপনারা কাটাটা ভিডিও দেখেই বুঝে নিচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কাটার উদ্দেশ্য হলো যে আপনি মশলাগুলো ব্যবহার করবেন সেটা যেন প্রপারলি ভালো মতো ভিতরে ঢুকে, সেজন্য। এখন একটা পেয়ালার মধ্যে আমি মশলা তৈরি করার জন্য নিয়েছি ধনিয়ার আর হলো জিরা একসাথে আমি ব্লান্ডারে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ পরিমাণ দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচ আদা, আর দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ গরম মশলার গুঁড়া, সেটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। আর দিয়েছি 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, ঝাল আমি কালারের জন্য আর হলো ঝালের জন্য আমি ঘরে এই মরিচটা গুঁড়ো করে নিয়েছি ব্লান্ডার জারে। এখন আমি দিয়েছি 1 চামচ টমেটো সস আর দিয়েছি আধা চা চামচ চিনি, 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সরিষার তেল আর দিয়েছি 1 চামচ রসুন বাটা। এখন ভালো মতো মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গিয়েছে। আমি একটা ব্লান্ডার জারে এই পেস্টটা করে নিব, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে। এখন আপনারা চাইলে শিলপাটা এটা বেটে পেস্ট করে নিতে পারেন। আমি কিন্তু ব্লান্ডার জারে পেস্ট করে নিয়ে এখন একসাথে বারবিকিউর যে মশলাটা তৈরি করেছি সেটার সাথে মিক্স করে নিয়ে সাইডে রেখে দিব। তার সাথে দিয়ে দিব 2 চিলতে পরিমাণ লেবুর রস আর দিয়ে দিব টক দই। আমি টক দইটা বাজারেরটা ব্যবহার করবো না, আমি ঘরে তৈরি করেছি লিকুইড দুধের সাথে। আপনি যদি লেবুর রস বা ভিনেগার দেন তাহলে টক দই হয়ে যাবে, একটু নাড়লে চাললেই। আপনারা বাজারেরটা দিলে কিন্তু পানি ঝরিয়ে তারপরে পরিমাণে আর একটু বেশি দিয়ে মশলাটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এটা সাইডে রেখে আগে থেকে যে মুরগিটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম তার উপরে মশলাগুলো দিয়ে এখন মেখে ম্যারিনেটের জন্য প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব।
আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এভাবে কিন্তু মুরগিটা মাখালে খুব জুসি ভাব হয়। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বারবিকিউর, তার মধ্যে দিয়েছি রান্না করা 2 টেবিল চামচ পরিমাণ তেল, তার সাথে দিয়ে দিব বাটার। দিয়ে আমি এই বারবিকিউর যেই রেস্টে রেখেছিলাম চিকেনগুলো, সেগুলো এখন একে একে লেগ পিসগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নিব। চুলার জালটা এই ক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন, চুলার জালটা কমিয়ে এগুলো ভাজতে যাবেন না, তাহলে মূল চিকেনের থেকে যেই পানিটা বের হবে সে পানি দিয়ে কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে, আপনাদের কালার আসবে না। কালার সৌন্দর্যের জন্য চুলার জালটা কিন্তু বাড়িয়ে আপনাদের এই চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই প্যানটা ভেজে নিতে হবে প্রায় 15-10 মিনিটের মতো। আমি এভাবে করে চুলার জালটা বাড়িয়ে ভেজে নিচ্ছি। আপনারা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বাকি পিঠটাও কিন্তু আমি এভাবে 10-15 মিনিটের মতো ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে আসছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে আমি এই যে গ্রিলের ফ্রাই প্যানটা, সেই মশলাগুলো এখন ওয়াশ করে নিব। আপনারাও কিন্তু এভাবে ওয়াশ করে নিয়ে কিন্তু আবার ভেজে নেবেন। এখন আমি রান্নার তেল আর বাটার দিয়ে কিন্তু আবার এই চিকেনগুলো চুলার জালটা বাড়িয়ে এখন যেই মশলাগুলো রয়েছে সেটাকে ব্রাশ করে একে একে আবার কিছুক্ষণ সময় ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। এভাবে করে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এখন এই পিঠটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ভেজে নিচ্ছি, কালারগুলো দেখেই বুঝতে পারছেন। একদম প্রপারলি ভিতর থেকে কিন্তু কুক হবে যদি আপনারা এভাবে করে ভেজে নেন চিকেনগুলো। এখন আবার এই পিঠেও কিন্তু আমি যেই এক্সট্রা মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্রাশ করে দিচ্ছি। ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলেই আপনাদের কিছু ধৈর্য সহকারে এগুলো ভাজবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা এই ঘরে আপনারা চিকেন গ্রিলটা তৈরি করে খেতে পারবেন। ভিন্ন স্বাদের এই সহজ সহজ রেসিপিগুলো যদি দেখতে চান তাহলে ভিন্ন স্বাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিন্ন স্বাদ পেজটাকে ফলো দিয়ে যুক্ত থাকবেন, তাহলে আপনারা এই সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপিগুলো কিন্তু পেয়ে যাবেন। আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, কারণ মুখের ভাষা হলো একটা অস্ত্র, আর এই মুখের ভাষা দিয়ে ফ্যামিলি বা আপনার আশেপাশে যেই মানুষ আছে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। এটাই ভিন্ন স্বাদের একটা অনুরোধ বলতে পারেন। আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একটা কয়লা পুড়িয়ে একটু স্মেল ছড়িয়ে দিব।
এখন কয়লাটা আমি অন্য একটা চুলায় পুড়িয়ে নিয়েছি। একটা স্টিলের কিছুর মধ্যে কয়লাটা নিয়ে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে যে ধোঁয়াটা উঠেছে সেটাকে একটু ঢেকে দিব, তাহলে স্মেলটা ছড়িয়ে যাবে এই বারবিকিউ চিকেনটার মধ্যে। এখন আমার চিকেনটা হয়ে গিয়েছে। আমি একটা পরিবেশন করার জন্য সার্ভিং ডিশে একে একে কিন্তু বারবিকিউ গ্রিল চিকেনটা উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে। খুবই মজা, একবার হলো ট্রাই করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের সাথেই কিন্তু যুক্ত থাকবেন। ধন্যবাদ।